আসসালামু আলাইকুম কিশোর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, সবাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভাই অনেক ভাই ভালো আছি। শুনলাম আপনি নাকি ভাই টিকটক নামে নাকি এই যে সেই অ্যাপসটার নামে নাকি ভাইরাল অ্যাপসটার নামে নাকি আপনি নাকি মাল বিলে তুলছেন ভাই, কথা ভাই সত্য ভাই?
জি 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 আসলে ওই মালটার নাম হচ্ছে টিকটক অথবা কলি, ঠিক আছে?
টিকটক কলি, আচ্ছা আচ্ছা, টিকটকও বলে না?
কলিও বলে কেউ, টিকটকও বলে। জি জি।
তাহলে ভাই একটু দেখান ভাই আমার ভিউয়ার্সদের।
তাহলে আমি আজকে আপনাদের দেখাচ্ছি কলি এবং টিকটক মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে কলিটাই টিকটক, টিকটকটাই কলি।
আচ্ছা, কলি, হ্যাঁ, এই ওয়ান পিস, ঠিক আছে?
ও ও আচ্ছা আচ্ছা, টিকটক মানে three part, three part, three part কলিদার না, মানে টিকটক নামে পরিচিত।
আচ্ছা, এই দেখেন টিকটক, ঠিক আছে? টিকটক, হ্যাঁ, আচ্ছা three part, ঠিক আছে? এটাকে এই জন্য বলেছে কলি, ঠিক আছে? আচ্ছা কলি, যে টিকটক নামে পরিচিত। আচ্ছা, আমি আপনাদের কিছু মাল দেখাচ্ছি, দেখেন এই একটা, হুম, তারপর এই দেখেন অনেক মাল আছে আমার কাছে।
হুম, মানে ভ্যারাইটিস, এগুলো তো সব ফ্রি সাইজ না?
জি জি হ্যাঁ, ফ্রি সাইজ।
হুম, খুবই চমৎকার, খুবই চমৎকার মাল, এগুলো সব ফ্রি সাইজ।
আসলে প্রত্যেকটাই প্রত্যেকটা এরকম তিনটা পার্ট হবে। হুম, প্রত্যেকটা তিনটা পার্ট হবে।
তিনটা পার্ট হবে না?
হ্যাঁ,
ওয়াও, চমৎকার চমৎকার ভিউয়ার্স দেখেন মালের কালেকশন চমৎকার।
এটা কিন্তু একটা মডেল, ঠিক আছে? এখন বর্তমান কিন্তু এগুলো চলতেছে বেশি, ঠিক আছে?
হুম, এগুলো চলতেছে বেশি।
হ্যাঁ, আমরা অনেকগুলো মাল আনছি, অনেকটা বিক্রি করে ফেলেছি, ঠিক আছে? কিছু মাল আছে
আচ্ছা ভাই, এগুলো আপনি প্রাইস দিচ্ছেন কত? এগুলো মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
কি বলেন ভাই, সত্তর টাকা?
জি, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা দিয়ে আপনি কলিদার, খুবই চমৎকার।
জি জি। তারপর এগুলো এগুলো কিন্তু ইউজ করা মাল না, কিন্তু নতুন, একদম ফ্রেশ ইনটেক।
ইনটেক, ইনটেক মাল, ইনটেক।
হ্যাঁ,
হুম, আর এগুলো ভাই মাল ভাই কারা কিনে ভাই এগুলো?
একদম ফ্রেশ মাল। এই মাল তো অনেকেই কিনে, ঠিক আছে? অনেক ব্যক্তিরাই কিনতেছে, বিশেষ করে হকাররা, যারা গ্রামগঞ্জে থাকে, যারা ফুটপাতে ব্যবসা করে তারা।
হুম,
আবার এমন দেখতেছে অনেকে বাড়িতে নিয়ে নিয়ে বিক্রি করতেছে, অনেক ব্যক্তি, হ্যাঁ, অনেক ব্যক্তি বাড়িতে নিয়ে বিক্রি করে, ঠিক আছে?
বিক্রি করে না? ওয়াও, চমৎকার।
কারণ বুঝেন তো, মাত্র সত্তর টাকা কিনা, যে কোনো ব্যক্তি দেখা গেছে অনেক সময় মহিলারা আছে যে দেড়শো টাকা দুশো টাকা বিক্রি করে নিতেছে নিয়ে, ঠিক আছে?
হুম, খুবই চমৎকার।
আর তাছাড়া মহিলা চিন্তা করে নিয়ে এলা যা আসে, ঠিক না?
সর্বোচ্চ কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন একশো, সর্বোচ্চ আপনি যত মন চায়, ঠিক আছে?
ও আচ্ছা, সর্বোচ্চ একশো পিস, সর্বনিম্ন একশো পিস, আর সর্বোচ্চ যা উপরে নিতে পারে।
সর্বনিম্ন একশো পিস, একশো পিস, সর্বোচ্চ আপনি দশ হাজার বিশ হাজার যা মন চায়।
আচ্ছা বুঝছি। আপনি আপনার কাস্টমার যদি চায় সর্বোচ্চ দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, অবশ্যই দিতে পারবো, কোনো ব্যাপার না, ঠিক আছে?
কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না, না?
হ্যাঁ, কারণ ব্যবসা যখন করি দিতে পারবো না কেন, অবশ্যই পারবো।
আচ্ছা, আর আপনি বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে কি মাল কুরিয়ার করেন?
বাংলাদেশের বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস করে থাকে, ঠিক আছে? যদি পাঁচ হাজার টাকার মাল নেয় সেক্ষেত্রে আমাকে এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে বিকাশে, ঠিক আছে?
কুরিয়ার সার্ভিস অগ্রিম
আর যদি মনে পাঁচ হাজার টাকার উপরে নেয়, মানে দশ হাজার আট হাজার, তাহলে সেই ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা আমাকে অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকিটা কন্ডিশনে।
দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশন না?
জি জি।
আর আপনার এখানে আসার লোকেশনটা কি?
আচ্ছা, আমার এখানে আসার লোকেশন হচ্ছে, এটা হচ্ছে গাউসিয়া সিটি মার্কেট, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
আচ্ছা, এখানে যদি কোনো ব্যক্তি যদি আসতে চায় সরাসরি, সেক্ষেত্রে আর বেশি ভালো, তবে আসার আগে অবশ্যই আমাকে ফোন দিয়ে আসবে।
ফোন দিয়ে যেন আসে,
হ্যাঁ, আমার ডেসক্রিপশনের মধ্যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, ঠিক আছে?
দুটোটাই থাকবে,
হ্যাঁ, যে কোনো মুহূর্তে ফোন দিয়ে আসতে পারবেন, বা যদি আপনাদের কোনো প্রয়োজন পড়ে, কোনো কিছু বলার থাকে, তাহলে আপনারা ফোন করে বা কমেন্ট করে কথা বলতে পারবেন, ঠিক আছে?
আসতে পারবেন কমেন্টে। না, কমেন্টের সাবজেক্ট ভাই বাদই দিলাম, কারণ কমেন্টের কাস্টমারে বলে, কিন্তু আপনি যখন রিপ্লাই দিতে যাবেন, ঠিক আছে, কাস্টমার তখন আর রিপ্লাই দেন না এটা।
আচ্ছা, না না, এখানে একটা বিষয় হচ্ছে আবার একটু বলি যে এটা কিন্তু আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে? এখানে কিন্তু নেট পাওয়া যায় না, না নেট পাওয়া যায় না, সেই ক্ষেত্রে মনে হয় আপনি মেসেজ দিতে হবে, ঠিক আছে?
হুম, নেট পাওয়া যায় না, ইমো কিংবা হোয়াটসঅ্যাপ,
হ্যাঁ, ইমো ইমো অথবা হোয়াটসঅ্যাপ আপনি কল দিতে পারেন, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপ না?
জি,
আর এই ব্যবসাটা আমি তো জানি ভাই, ব্যবসা করার জন্য তো লাখ লাখ টাকা পুঁজি লাগে।
না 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 না, ভুল ধারণা, আসলে লাখ লাখ টাকা পুঁজি লাগে না।
ভুল ধারণা এটা?
আপনি হিসাব করেন যে মনে করেন সত্তর টাকা যদি হয় তাহলে একশো মালের দাম কত হচ্ছে? সাত হাজার টাকা। তাহলে আপনি সাত হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারেন।
সাত হাজার ব্যবসা করতে পারবে, নতুন মাল।
তাও কি নতুন মাল, এখানে নতুন, ঠিক আছে, এখানে কিন্তু ইউজ করা মাল না, যে ইউজ করা পুরাতন মাল, ঠিক আছে, যে আপনার মনের ভিতরে কোনো ভয় থাকতে পারে এরকম না, কোনো ভয় না, ঠিক আছে, আপনি নিঃসন্দেহে নিতে পারেন না।
হুম, খুবই চমৎকার। হুম, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই,
আর আপনি সরাসরি এসে দেখে নিয়ে যান, সমস্যা কি? আপনি সরাসরি আসেন, দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন আপনি নিজেও দেখতে পারেন, ধরে দেখতে পারেন যে মালটা কিরকম, কাপড়টা দেখেন কিরকম, দেখেন।
সরাসরি এসে বুঝে যেন মাল যেন নেয়। দেখি, এসি কটন, এসি কটনের কাপড় এটা
জি, এসি কটন, ঠিক আছে, হ্যাঁ এসি কটন তো সবাই চেনে। আমাদের কাছে এরকম অনেক মাল আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এরকম একটা পেটি থাকবে, ঠিক আছে, বান্ডেল থাকবে, ঠিক আছে, এরকম বান্ডেল থাকবে, দেখা যাচ্ছে একশো পিস, একশো পিস নিতে হবে, হ্যাঁ একশো পিস নিতে হবে।
অনেক মাল। এটা কি? এটা এটা মানে বান্ডেল থাকবে, একশো পিসের বান্ডেল থাকবে।
এরকম আমাদের কাছে আরো মাল আছে, অনেক মাল আছে।
অনেক মাল, ইউজ পরিমাণ মাল আছে না এখানে,
জি জি, কিন্তু আসলে এই মালটা এতই চলছে, আমরা এর আগে অনেকগুলো মাল আনছিলাম, ঠিক আছে, সম্পূর্ণ মাল শেষ। তারপরে কিন্তু আমরা সবসময় ভিডিও দিয়ে থাকি, যেহেতু ব্যবসা তারা একদিনের না, ঠিক আছে, মাল পাঁচশো আনছি, পাঁচশো বিক্রি করেছি, এখন ভিডিও আমি আরো এক হাজার বিক্রি করবো, সমস্যা কোথায়, ঠিক আছে।
সম্পূর্ণ শেষ। না না ঠিক আছে, এটা কাস্টমার চাহিদা অনুযায়ী এটা।
জি জি, তাহলে
ও, আর এছাড়া কি আমার ভিউয়ার্সদের কিছু বলার আছে আপনার?
আসলে ভিউয়ার্সদের বলবো যে আমার যে চ্যানেলটা আছে, চ্যানেলটার নাম হচ্ছে জুই ফ্যাশন বিডি। আপনারা সেখানে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটাকে দেখবেন, শেয়ার করবেন। যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট করবেন। জি
কমেন্ট, আর বেশি বেশি যেন সাবস্ক্রাইব করে এবং যেন শেয়ার করে যেন অন্যদের দেখার সুযোগ করে দেয়, এবং লাইক কমেন্ট এবং শেয়ার যেন করে,
জি জি, সুযোগ করে দেয়, ঠিক। কারণ অনেকে চিন্তা ভাবনা করে কি ব্যবসা করে ভাইবা পায় না, তাহলে তো তাদেরকে যদি একটু শেয়ার করে দেন তাহলে তারা একটা ব্যবসা একটা লাইন খুঁজে পায়, ঠিক না?
ভাইবা পায় না। হুম,
এরকম তো আমরাও দিই অনেকের।
ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর জুই বিডি ফ্যাশনের সঙ্গে সঙ্গে থাকুন সবাই। আল্লাহ হাফেজ।